আজকে দুপুরের খাওয়াটা কিন্তু সারলাম একদম বাইরে থেকেই। তো কোথায় এসেছিলাম? এসেছিলাম কিন্তু একটা অনেক পুরনো হোটেলে, যেটা 100 বছরেরও বেশি পুরনো। হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এত পুরনো হলে কি হবে, তোমরা হোটেলের গেটআপটা দেখে আশা করি বুঝতেই পারছো এটা কত পুরনো। কিন্তু এখানে যেটা সবথেকে মেন জিনিস, এরকমভাবে কলা পাতায় দেয় আর জলটা দেয় হচ্ছে মাটির ভাঁড়ে। তবে কলা পাতাটা তোমাদের বলতে হবে, অনেকে আছে শুধু প্লেটে খায়, বাট আমরা মেনশন করে দিয়েছিলাম যে আমরা কলা পাতায় খাবো, তাই জন্য এরকম কলা পাতায় দিয়ে দিয়েছিল। আমরা যখন গেছিলাম অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 3টে ক্রস করে গেছিলো, তাই জন্য তেমন একটা কিছুই পাইনি। আর এখানে কিন্তু আইটেম বলতে কোনো থালি সিস্টেম নেই, তোমাদের সব কিছু ইন্ডিভিজুয়াল নিতে হবে। আমরা নিয়েছিলাম একটা পাবদা মাছের ঝাল, আর তার সাথে নিয়েছিলাম ডাল, আর তার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে একটা কাটা দিয়ে বাঁধাকপির তরকারি, যেটা ও একাই পুরো খেয়ে ফেলেছে, আমাকে একটুকুনিও দিইনি। যাই হোক, ডালটা কিন্তু বেশ ভালোই ছিল, সেটার সঙ্গে লেবু চিপে খেয়েছিলাম বলে বেশ ভালো লেগেছে। ও হ্যাঁ, আর আরেকটা চিকেন কষাও নিয়ে নিয়েছিলাম। মাছ আমরা দুজনে দুটো নিয়েছিলাম, কিন্তু চিকেনটা আমরা এক প্লেটই নিয়েছিলাম, যার মধ্যে দুটো চিকেন আর একটা আলু ছিল। তো দুজনে মিলে শেয়ার করে খেয়েছি। আর ডালটাও তাই, ডালও আমরা একটা বাটিই নিয়েছি, যেটা দুজনে মিলে খেয়েছি, কারণ বেলা অনেকটা হয়ে গেছিলো, তেমন একটা খিদেও ছিল না। আর ডালের সাথে যেহেতু কোনো আইটেম এনাদের ওখানে তখন অ্যাভেলেবেল ছিল না, যেমন ওনাদের ওখানে পোস্তর বড়া বা আলু ভাজা এগুলো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সেই সময় সবটাই ফুরিয়ে গেছিলো। কথায় কথায় তো বলতেই ভুলে গেলাম, মাংসটা কিন্তু ব্যাপক হয়েছিল, পুরো একদম ঘরোয়া মাংস, দুর্দান্ত স্বাদ, একদম কম তেল মশলা দিয়ে দারুণ লাগছিল। আর তার সঙ্গে ওপর থেকে একটু লেবুটা চিপে নেওয়াতে না জাস্ট জমে গেছিলো। আমার এনাদের এখানে খাওয়া দাওয়া সত্যি ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, হয়তো পোস্তের বড়া, মাছের বড়া, ডিম এগুলো পেলে হয়তো আরও মজা পেতাম, কিন্তু অনেক বেলা হয়ে যাওয়ার দরুন সেটা পাইনি। অন্য কখনো গেলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর এই যে ভাত নিলাম, ভাত কিন্তু পার প্লেট হচ্ছে 10 টাকা করে। এটা ছিল হচ্ছে পাবদা মাছের ঝাল। তবে এই যে ঝালটা খাচ্ছি এটা কিন্তু বেগুন দিয়েছিল। বেগুন দিয়ে কিন্তু মাছের ঝাল এর আগে আমি কিন্তু কোনোদিনই খাইনি, তবে বেশ স্বাদ লাগছিল আর দারুণ লাগছিল। এনাদের এখানে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো। হোটেলটা এত পুরনো হলে কি হবে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমার বেশ ভালোও লাগলো অ্যাম্বিয়েন্সটা। তোমাদের তো হোটেলের চারপাশটা দেখালামই, দেখে বুঝতেই পারছো কতটা পুরনো। সেই পুরনো দিনের কড়িবর্গাগুলো ওপরে রয়েছে, দেখলে বেশ ভালো লাগছে। একটা নস্টালজিক একটা ফিলিংস তো অবশ্যই আসে। তোমরা কখনো কিন্তু ধর্মতলা বা চাঁদনি চকের এখানে আসলে এখান থেকে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এটা কিন্তু রানী রাসমণি রোডের ওপরই পড়ছে, এটা কিন্তু একদম হোটেলটা রোডের ওপরেই। যাই হোক, আজকের খাওয়া দাওয়া কিন্তু ভীষণই ভালো ছিল, আর মাছটাও ভীষণ সুন্দর টাটকা ছিল, একদমই মানে আগের দিনের মাছ বা বাসি মাছ একদমই না, খেয়ে বোঝা যাচ্ছে। আর মাছেরও কিন্তু অনেক রকমের আইটেম আছে, বোয়াল বলো, রুই বলো, পার্শে বলো, কিন্তু তখন কিছুই ছিল না, যেটা আমি তোমাদের সাথে বললাম। তোমরা কিন্তু অবশ্যই এসে এখানে একবার দুপুরের থালি ট্রাই করতে পারো। আর এখানে আমি তোমাদের সঙ্গে চারটা শেয়ার করলাম, কোনটার কত প্রাইস আর হোটেলটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটাও কিন্তু মেনশন করা।